তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো। আমি গেছিলাম বাড়ির দোকানে চুল কাটার, তার বাইরে চুল কাটতে কাটতে মানে আমি শ্যুট করতে পারছি না, কারণ হলো গিয়া বাড়ির দোকানে মিউজিক সিস্টেম আসলো বাজার। তো আজকে সকাল এখন আটটা বাজে, আমি গেছিলাম চুল কাটার। তো বহুত কিছু বলি যখন ইন্ট্রোটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা দেখতে থাকো আমার নতুন ব্লগ। এখন গিয়ে স্নান করবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। মতো স্নান করেছি, ক্যামেরা হ্যান্ডেল করবার কেউ আসলো না, তাহলে দেখাইতে পারছি না। এখন আইছি আমার বাইক গাড়ি একটা ঠিক করা নিয়ে দেখাই, গাড়ি একটু ঠিক করা তুলে আর কি, গাড়ির মানে কালার ও জায়গাটা পেন্ট হইতো আর তো করোনাটা ওটা একটু ঠকে গেছে।
This is your debit.
अब तो सच बोल दे भोसड़ी के।
বড় গাড়ি উড়ি ঠিক করে আইয়া এখন আমি মানে ভাত খাইতাম বা ঘরে দেখি মাও নাই, বোনও কেউ নাই, আইয়া দেখি মানে কেউ আশেপাশে কেউ বাড়ি তুলি গেছে হইব। তাই আমি যাই এখন আমার কিচেনে গিয়ে আমি খানি উনি খাই, তারপরে আপনার লগে মিলি এখন যাওয়া খানি কি আছে দেখাই আপনাদেরকে, মানে কি কি দিয়ে খাচ্ছি। এই হলো গিয়া ডাল আর এই হলো গিয়া বান্দার কবি শাক আর ছোটো মাছ মিলাই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখো মাছের খাবার, ও সাদা গুল্লিটা হলো মাছের খাইবার। তারপরে আমরা আইছি বড়শি মাবাত মানে বড়শি লাগাই যাই আর কি, এখন রেডি উডি হয়ে পুরো ফিটিং আইছি আমি।
Two hours later.
তো আজকের দিনটা কীরকম গেল কইতে পারি না নিজেও। আমি এখন আই গেছি গড় গড় আইয়া আর কি চাটা খাইলেছি সন্ধ্যাবেলা ছয়টা বাজে এখন। তো একটু ঘুরা ফেরা করে আই জিমু আর আইয়া একটু এডিট এডিট করে তারপর একটু খাওয়া দাওয়া করে ঘুমাই যাবো। কারণ আমি জানি না আমি দর্শকের প্রিয় বনতে পারবো কি না, পড়তাম না। তো বা ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে। আর দেখতে থাকো নতুন একটা ব্লগের অপেক্ষায় থাকো।